অভ্রু, আরু যদি সামান্য ব্যথা লাগে ভয় পেও না, আমি আছি তো। আরু ভীতু গলায়, আমার খুব ভয় করছে। অভ্রু, সত্যি কি দরকার এখনই এসব শারীরিক সম্পর্ক করা? অভ্রু, পাগলামি, আর কিছুদিন পরেই তো আমাদের বিয়ে, তুমি কি আমার হবু স্ত্রী না? আরু, তবুও আর কিছুদিন কি অপেক্ষা করা যায় না? অভ্রু আরু হাত ধরে, প্লিজ ভয় পেও না, আমি কখনোই তোমার ক্ষতি করব না। আরু অভ্রুর হাত শক্ত করে ধরে বসে থাকে। বুকের ভেতর তীব্র ধুকপুকানি, ভয়ে তার মুখ ফ্যাকাশে। অভ্রু কপালে আলতো করে চুমু দিয়ে বলে, অভ্রু, আমাদের ভবিষ্যতের কথা ভাবো, বিয়ের পর একসাথে সুখের সংসার হবে, তখন এই ছোট ছোট ভয় আর মনে থাকবে না। আরু কিছু বলে না, শুধু মাথা ঝাঁকিয়ে সম্মতি জানায়। তারপর অভ্রু আরুর সাথে শারীরিক সম্পর্ক করতে থাকে। আচ্ছা যাও, ড্রেস চেঞ্জ করে আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তোয়ালে নিচ থেকে টানতে টানতে রুমে ঢুকলো। কয়েসের শরীরে শুধু একটা শার্ট প্যান্ট। মাধবীলতা আশ্চর্য হয়ে বলল, কোনো সেফটি ব্যবহার করব না? আরে বোকা, এখন সেফটি লাগবে না, তোমার বাচ্চা নেওয়ার বয়স এখনো হয়নি, চিন্তার কিছু নেই। তবুও সেফটি নিলে ভালো হতো। লাগবে না বললাম তো, রাগ দেখাচ্ছ কেন? কই রাগালাম, বিছানায় আসো। তাহলে এমন ভাবে কথা বলতাছো কেন? মাঝরাতে মাধবীলতা তোয়ালে বুকে জড়িয়ে গোসল করতে চলে গেল। গোসল করতে করতে ভাবছিল,
বিয়ের আগে কি এসব করা ঠিক হলো? না না, কায়েস তো আমার ভবিষ্যৎ স্বামী হবে, তাই তো অধিকার আছে আমার শরীরে। মুখটা মাথা নিচু করে মুছতে মুছতে কায়েসের দিকে তাকালো ছেলেটা। ঘুমন্ত অবস্থায় কত সুন্দর নিষ্পাপ লাগছে, কিন্তু কিছুক্ষণ আগে এই ছেলেটাই আমাকে জানোয়ারের মতো খুবলে খাচ্ছিল। কয়েস এই ভালোবাসলে কেউ এরকমভাবে তার গার্লফ্রেন্ডকে ব্যবহার করে কিনা জানি না, তবে তার চোখে নিজেকে খুঁজে পায়। মাসখানেক পর হঠাৎ একদিন সকালে আরুর শরীরটা খারাপ লাগতে শুরু করে। বারবার বমি, মাথা ঘুরছে। ডাক্তারের কাছে গিয়ে সে জানতে পারে সে প্রেগনেন্ট। কাঁপা হাতে ফোনটা তুলে অরুকে কল করে। আরু, অভ্রু, আমি মা হতে চলেছি। অভ্রু, কি বলছো তুমি? মানে, তুমি বলেছো আমার বাচ্চা। ও হ্যাঁ, আমাদের বাচ্চা। এখন মুহূর্ত চুপ থাকো, আর হঠাৎ কলটা কেটে যায়। আরুর মাথা ঘুরে যায়। কাঁপা কণ্ঠে নিজেকে বলতে থাকে, আরু, ছি অভ্রু ছি, আমি তোমার উপর ভরসা করেছিলাম, নিজের সবকিছু তোমার হাতে তুলে দিলাম, আর তুমি আজ আমাকে একা ফেলে গেলে। আরু, আমি এখন কিভাবে বাঁচবো, কাকে বলবো? সবাই আমাকে দোষ দেবে, হয়তো আমার মরে যাওয়া উচিত। চোখের পানি থামছিল না। আত্মহত্যার জন্য দরজার কাছে এগিয়ে যায়। ঠিক তখনই টিম টিম দরজা বের করে। আরু দরজা খুলতেই থমকে দাঁড়িয়ে যায়। সামনে দাঁড়িয়ে অভ্র, হাতে একটা লাল বিয়ের শাড়ি। অভ্র আরু তাড়াতাড়ি বলে, তাড়াতাড়ি রেডি হও, আমাকে তুমি বিয়ে করতে হবে। আরু অবাক হয়ে, কি মানে তুমি তুমি আমার কাছে এলে? আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে গেছো। অভ্র হেসে, পাগলি, আমি কেন তোমাকে ছেড়ে যাব? আর ফোনে ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল, তাই কল কেটে দিয়েছি। পরে ভাবলাম সরাসরি তোমার বাসায় যাই।
হাতে বিয়ের শাড়ি নিয়ে, অভ্র তুমি এখন আমার বাবুর আম্মু হতে চলেছ, আমি কি তোমাকে একা ফেলে যেতে পারি? আরু অভ্রকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। সেই দিনই তারা বিয়ে করে নেয়। আপনারা প্রেমে পড়েন যে বয়সে, তারপর থেকে মাত্র বিশ পঁচিশ বয়সে হয়তো ইয়াং থাকবেন, তারপর আর আপনার তেমন শারীরিক চাহিদা বা ফিটনেস বা সৌন্দর্য এসব থাকবে না। তাই মাত্র বিশ পঁচিশটা বছরের জন্য কোনো মেয়ের জীবন শেষ করবেন না, বরং তার পাশে থাকুন আর আনন্দে থাকুন। প্রকৃত ভালোবাসা। লেখক ফাহিম চৌধুরী।